নমস্কার, আমি আশুতোষ, two sides krishi YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, টগর গাছের জন্য সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কী সার প্রয়োগ করলে গাছ ভরা ফুল পাওয়া যাবে তা আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এর জন্য দেখতে থাকুন। বন্ধুরা, যে কোনো একটি খাদ্যের মাধ্যমে গাছের সম্পূর্ণ ঘাটতি কোনোদিনও পূরণ হয় না। এর জন্য দরকার মিশ্র সার, সেটা জৈবই হোক বা রাসায়নিক। এর জন্য আজকে আমি ঘরোয়াভাবে কিছু উপাদান দিয়ে একটি মিশ্র সার তৈরির পদ্ধতি তুলে ধরব। এর জন্য প্রথমেই নিতে হবে চায়ের পাতা। গাছের জৈব সার হিসাবে চায়ের পাতার ব্যবহার প্রত্যেক বাগানিরই কম বেশি জানে। তো এই চায়ের পাতাকে কিভাবে ব্যবহার করবেন? বাড়িতে চা তৈরির পর এর দানাগুলোকে ফেলে দেওয়া হয়, কারণ এটা আর কোনো কাজে লাগে না। তবে আমরা যদি এগুলোকে ফেলে না দিয়ে 2 থেকে 3 দিন কালেকশন করে রাখি, তাহলে একটি গাছের জন্য হয়ে যাবে। তবে মনে রাখবেন, গাছে ব্যবহার করার আগে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ চা তৈরির পর এর মধ্যে চিনি ও দুধের অংশ থেকে যায়, যা গাছের জন্য ক্ষতি হতে পারে। এজন্য পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এর দানাগুলোকে রৌদ্রের মধ্যে দুদিন শুকিয়ে নিতে হবে। এতে গাছের কোনো রকম ক্ষতি হবে না। এই চায়ের পাতার মধ্যে কি কি উপাদান রয়েছে? এর মধ্যে রয়েছে নাইট্রোজেন এবং কিছু পরিমাণে ট্যানিক অ্যাসিড। এটা ব্যবহারের ফলে গাছকে দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে এবং টবের মাটিকে অ্যালকালাইন হলে অ্যাসিডিকে পরিণত করতে সাহায্য করবে, যা প্রত্যেকটি গাছের জন্য খুবই পছন্দের। এছাড়াও গাছের অন্যান্য ঘাটতি পূরণের জন্য আমাদেরকে আরও কিছু জৈব উপায়ে সার মিক্স করতে হবে। যেমন গাছে পটাশিয়ামের ঘাটতি পূরণের জন্য জৈব পদ্ধতিতে এই কলার খোসাকে ব্যবহার করতে পারবেন। এজন্য কলার খোসাকে ফেলে না দিয়ে আপনারা গাছের জন্য এভাবে শুকিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। মিশ্র সার তৈরির জন্য শুকনো কলার খোসাগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে মেশিনে পেস্ট করে নিতে হবে, তাহলে মাটিতে দেওয়ার পর খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে। এছাড়াও পাকা কলার খোসাকে ঠিক এভাবে ছোট ছোট করে 2 থেকে 3 দিন জলে ভিজিয়ে রাখার পর তরল সার হিসাবে গাছে প্রয়োগ করতে পারেন, এতেও খুব ভালো কাজ হয়। তবে মিশ্র সার তৈরির জন্য এভাবেই শুকিয়ে পেস্ট করে নিতে হবে। চা পাতা এবং কলার খোসা ছাড়াও ফুল ও ফল গাছের জাদুকরী সার হলো এপসম সল্ট, যা আপনারা অনেকেই ম্যাগনেসিয়াম সালফেট বলে চেনেন। এই ম্যাগনেসিয়াম সালফেট গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল নিয়ে আসতে সাহায্য করে।
এই অ্যাপসাম সল্ট ব্যবহারের ফলে গাছে ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ হয়, এজন্য আমি 2 চামচ পরিমাণে অ্যাড করে নিলাম। তো এই মিশ্র সারটিতে আলাদা আলাদা উপাদান রয়েছে, যেমন চায়ের পাতায় রয়েছে নাইট্রোজেনের উপাদান, কলার খোসায় রয়েছে পটাশিয়াম, অ্যাপসম সল্টে রয়েছে ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের ঘাটতি পূরণের জন্য আপনারা হাড়গুঁড়োকেও ব্যবহার করতে পারেন। তবে আমি নিলাম না, কারণ আমার কাছে এখন নেই। আশা করি জৈব উপায়ে এভাবে মিশ্র সার তৈরি করে গাছে প্রয়োগ করতে পারলে ভীষণ উপকার হবে। এটি ব্যবহারের নিয়ম হলো, একটি প্রাপ্তবয়স্ক টগর গাছের মধ্যে আপনারা 3 থেকে 4 চামচ পরিমাণে প্রয়োগ করতে পারেন। জৈব উপায়ে এই মিশ্র সারটি গাছে একটু বেশি হলেও কোনো ক্ষতি হবে না, তবে অ্যাপসম সল্ট বেশি মাত্রায় প্রয়োগ করলে গাছের ক্ষতি হতে পারে। এজন্য দুটো গাছের জন্য আমি এখানে 2 চামচ পরিমাণে নিয়েছি। একটি গাছের জন্য 1 চামচ অর্থাৎ 10 গ্রাম পরিমাণে ব্যবহার করতে পারেন, এতে কোনো রকম অসুবিধে হবে না। এই মিশ্র সারটি আপনারা টগর গাছের পাশাপাশি জবা, বেলি এবং গোলাপ গাছেও প্রয়োগ করতে পারেন। এতে গাছের সম্পূর্ণ ঘাটতি পূরণ হবে এবং সময় মতো প্রচুর পরিমাণে কুড়িও আসতে শুরু করবে। এই সারটি প্রয়োগের পর গাছে জল দিতে হবে, এতে তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে এবং গাছ তার প্রয়োজনীয় খাদ্য পেয়ে যাবে। তো বন্ধুরা, এই সারটি আপনারা প্রত্যেক মাসেই একবার করে প্রয়োগ করতে পারবেন, এতে ভীষণ উপকার হবে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, এতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।